Hello everyone, this is Sakib and welcome to another video. 26শে June থেকে তোমাদের HSC 2025 শুরু হচ্ছে, আর হাতে খুব বেশি দিন টাইম নাই। আমি শিওর এতদিন তোমরা এইচএসসির জন্য প্রিপারেশন নিছো, অনেকের হয়তো বা প্রিপারেশন অনেক ভালো অবস্থায় আছে, অনেকের হয়তো বা এখনও কিছু চ্যাপ্টার বাকি আছে। তো ওভারঅল ফাইনালি এসে যেই জিনিসটা এখন সবথেকে বড় কোয়েশ্চেন যে ভাইয়া কিভাবে ফাইনাল রিভিশন প্ল্যানটা সাজাবো, কোন সাবজেক্টটা আগে প্রায়োরিটাইজ করব, কোন সাবজেক্টটা পরে করব, কোন গ্যাপে কোনটা পড়ব। তো আজকের ভিডিওটা মেইনলি সেটা নিয়েই, কিভাবে তুমি ফাইনাল রিভিশন প্ল্যানটা সাজাবা ফর HSC 2025। এখন সবথেকে বড় যে চ্যালেঞ্জ সেটা হচ্ছে এক একজনের রিভিশন প্ল্যান এক এক রকম। তো আমি একটা প্ল্যান দিলে আসলে সবার জন্য সেটা অ্যাপ্লিকেবল হবে না। That's why আমি তিনটা ক্যাটাগরিতে ভাগ করবো এই ভিডিওটা। তিনটা স্টুডেন্টের জন্য আমি তিনটা প্ল্যান দিব, তুমি যে স্টুডেন্টের মতো তুমি সেই প্ল্যানটা ফলো করবা। ওকে, তো প্রথমেই যদি তিনটা স্টুডেন্টের কথা বলি, আমি যেভাবে ভাগ করছি, স্টুডেন্ট 1 সেটা হচ্ছে রহিম, স্টুডেন্ট 2 হচ্ছে করিম, আর স্টুডেন্ট 3 হচ্ছে মফিজ। তো চল দেখে নেই যে স্টুডেন্ট 1, স্টুডেন্ট 2 আর স্টুডেন্ট 3 বৈশিষ্ট্যগুলো কী কী। স্টুডেন্ট 1 রহিম, রহিমের এইচএসসি সিলেবাস শেষ, ওকে, ওর কয়েকবার রিভিশন দেওয়া শেষ, আবার মডেল টেস্ট অনেকবার দিছে। তো ওর প্রিপারেশন মোটামুটি অনেক স্টাডি, ওর এক্সপেকটেশন হইতেছে গোল্ডেন A+ পাবে, স্কলারশিপও পাবে। ওর মেইন টার্গেট হচ্ছে অ্যাডমিশনে কোনো একটা ভালো ইউনিভার্সিটিতে চান্স পাবে। করিমের এইচএসসি ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো শেষ, বাট হয়তো বা কিছু কিছু বাকি আছে এখনো। ওর রিভিশন বা মডেল টেস্ট দেওয়া হয়েছে, কিন্তু ইনাফ দেওয়া হয় নাই, মোটামুটি দেওয়া হয়েছে। আর ওর কোনো মতে একটা জিপিএ 5 লাগবে যাতে মেডিকেল বা ভার্সিটিতে কোনো ধরনের ইস্যু না হয়, মার্ক কাটা না যায়। আর মফিজের আসলে এইচএসসির সিলেবাস অনেকটাই বাকি, ওর রিভিশন বা মডেল টেস্ট তেমন কিছুই দেওয়া হয় নাই, এখনও অনেকগুলো চ্যাপ্টার বাকি। আর ওর টার্গেট হইতেছে কোনো মতে যাতে 4 থাকে বা এইচএসসিতে একটা রেজাল্ট থাকে, যাতে পাবলিক ভার্সিটিগুলোতে এক্সাম দিতে পারে। তো আমি রহিম, করিম আর মফিজের জন্য তিনটা প্ল্যান বানিয়ে দিব। তুমি যদি রহিমের মতো হও রহিমেরটা দেখে নিবা, করিমের মতো হও করিমেরটা দেখবা, আর মফিজের মতো হলে মফিজেরটা দেখবা। ওকে, তো let's start with Rahim. এখন যেটা দেখতেছো এটা হচ্ছে এইচএসসি রুটিনটা, HSC 2025-এর রুটিনটা আমি জাস্ট একটা ক্যালেন্ডারে বসায় রিপ্রেজেন্ট করছি। তো এইটা হচ্ছে স্টুডেন্ট 1 বা রহিমের জন্য। এখন রহিমের এইচএসসির সব কিছু মোটামুটি শেষ, খুব বেশি একটা উইকনেস নাই। That means ও আসলে কোনো সাবজেক্টকে প্রায়োরিটাইজ করার অতটা দরকার নাই। তো ও যেটা করবে সেটা হচ্ছে এক্সামের মাঝে যে গ্যাপ আছে সেইগুলোর উপর বেস করে কোনটা আগে করবে সেটা ডিসাইড করবে। যেহেতু তুমি যেদিন থেকে ভিডিও দেখছো সেই দিন থেকে এইচএসসির আগ পর্যন্ত একটা টাইম আছে, সেটা হতে পারে 7-8 দিন, সেটা হতে পারে 8-10 দিন। ওকে, সেই টাইমের উপর বেস করে এই টাইমের মধ্যে কোন কোন সাবজেক্টগুলো পড়বো সেটা ডিসিশন নেওয়া লাগবে, রাইট? এখন নর্মালি এইচএসসির আগে যে কোনো সাবজেক্টের জন্যই 2 দিনের গ্যাপ স্ট্যান্ডার্ড, যে সাবজেক্টই হোক তুমি 2 দিনের গ্যাপে মোটামুটি পড়ে কভার করে নিতে পারবা। তো আমরা সে বাংলার আগে আমরা 2 দিন গ্যাপ রাখলাম, 24-25। যদি বেশি দরকার হয় কারো, সে একদিন এক্সট্রা রাখলাম। বাংলা সেকেন্ডের আগেও দেখতেছি 2 দিনের একটা গ্যাপ আছে, কিন্তু ইংলিশের আগে একদিন একদিন করে গ্যাপ। এখন যদি তোমার ইংলিশের প্রিপারেশন অনেক ভালো হয়, এর আগে এক্সট্রা টাইম রাখা লাগবে না, একদিন ইনাফ। বাট যদি মনে হয় যে একদিন এক্সট্রা রাখা লাগবে, সেই ইংলিশটা তুমি এই যে এই গ্যাপে করে ফেলবা, এই যে যে কয়দিন গ্যাপ আছে ভিডিও দেখা থেকে এইচএসসি এক্সাম শুরু হওয়ার আগ পর্যন্ত, মানে বাংলা রিভিশন শুরু হওয়ার আগ পর্যন্ত। তো ইংলিশ গেল, আইসিটির আগে একটা ইনাফ গ্যাপ আছে, 3 দিনের gap. Okay, that's enough for anyone. Physics first পেপারের আগে 2 দিনের গ্যাপ, ফিজিক্স সেকেন্ড পেপারের আগে 2 দিনের গ্যাপ, কেমিস্ট্রির আগে একটা হিউজ গ্যাপ। কেমিস্ট্রিতে আমরা জানি অর্গানিক কেমিস্ট্রির জন্য বেশি টাইম লাগে, তো কেমিস্ট্রির সেকেন্ড পার্টটা তুমি এই যে এই দিনগুলোতে করে ফেলবা, সে 14, 15, 16 এর মধ্যে তুমি সেকেন্ড পার্টটা করে ফেলবা বা অর্গানিকের পার্টটা করে রাখলা, কারণ কেমিস্ট্রি সেকেন্ডের আগে জাস্ট একদিন টাইম পাবা, অ্যান্ড একদিন অর্গানিক রিভিশন দেওয়া পসিবল না, তুমিও জানো আমিও জানি। আর বায়োলজির আগেও একটা হিউজ গ্যাপ আছে 5 দিনের টোটাল, তো বায়োলজির আগে এক্সট্রা টাইম রাখা লাগবে না, কিন্তু বায়োলজির সেকেন্ড পার্টের আগে একদিন। এখন বায়োলজি যেহেতু মুখস্থ বেস্ট সাবজেক্ট, তুমি চাইলে করতে পারো কি, বায়োলজির সেকেন্ড পার্টটা এই টাইমে এসে দুই একদিন পড়ে রাখলাম। দেখো মডেল টেস্ট যদি শেষ হয়ে যায়, মডেল টেস্ট দেওয়া তুমি যেখানেই করতেছো মডেল টেস্ট দেওয়া যদি শেষ হয়ে যায়, তাহলে এখন এসে রিভিশন ছাড়া কিছু করার নাই। বাট যদি মডেল টেস্ট এখনও দিতে চাও, এর মাঝে মডেল টেস্টও দিতে পারো। মডেল টেস্ট যদি না দাও তাহলে যেটা বলতেছি জাস্ট রিভিশনগুলো করে গেল। মডেল টেস্ট দিলেও আসলে রিভিশনই হয়ে যায় ultimately, so it depends on you, তুমি যেটা প্রিফার করো। হায়ার ম্যাথের আগে দেখতেছি 4 দিনের একটা গ্যাপ আছে ফার্স্ট পেপারের আগে, that's enough. কিন্তু সেকেন্ড পার্টের আগে অ্যাগেন একদিনের গ্যাপ। তো মেইন মেইন সাবজেক্টের মধ্যে higher math, biology second part, chemistry second part আর ইংলিশের আগে একদিন করে গ্যাপ আছে। তো তোমার হাতে বাংলার রিভিশন স্টার্ট হওয়ার আগে যে টাইমগুলো আছে, সে 17, 18, 19, 20, এর মধ্যে তুমি চাইলে এইগুলা রিভিশন আগায় রাখতে পারো। Okay, that's pretty much everything about the revision plan. এরপরে আলটিমেটলি তোমার পার্সোনাল প্রিফারেন্স, যেহেতু তোমার সব কিছু মোটামুটি শেষ, মনে হয় না খুব বেশি একটা সমস্যা হবে। এখন আমরা করিমের কথা বলি। তো করিমের এইচএসসির মেইন মেইন চ্যাপ্টারগুলো শেষ, কিন্তু ওর এখনও কিছু কিছু বাদ আছে। দেখা গেছে যে ম্যাথে একটা চ্যাপ্টার বাকি, বা কেমিস্ট্রিতে একটা চ্যাপ্টার বাকি, বা কোনো কোনো চ্যাপ্টারে কিছু কিছু টপিক বাকি। সেগুলো হইতে পারে ইম্পর্ট্যান্ট, ইম্পর্ট্যান্ট নাও হইতে পারে। বাট যদি সেগুলো ইম্পর্ট্যান্ট হয় তাহলে সেই জায়গাগুলো পূরণ করার টাইম হইতেছে এই যে এই ডেটগুলো। তুমি যেদিন থেকে ভিডিও দেখতেছো সেদিন থেকে বাংলা রিভিশন স্টার্ট করার আগ পর্যন্ত। এর মাঝে তুমি 4-5 দিন যাই টাইম পাও, এর মাঝে চাইলে তুমি কোনো ওয়ান শট দেখে চ্যাপ্টারগুলো করে নিতে পারো। চ্যাপ্টারগুলো করা কি ইম্পর্টেন্ট নাকি ইম্পর্টেন্ট না এটা তুমি জানো। তোমার অলরেডি এইচএসসির একটা আইডিয়া চলে আসছে, যেহেতু মডেল টেস্ট কিছুটা দিছো। এখন বাংলার আগে অ্যাগেন খুব বেশি একটা টাইম দরকার হয় না রিভিশনের জন্য, 2 দিন ইনাফ। তো বাংলা আগে থেকে স্টার্ট করার কোনো প্রয়োজনীয়তা নাই তুমি যদি মডেল টেস্ট দিয়ে থাকো। হ্যাঁ, যদি এমন হয় যে তোমার বাংলা লেখাই প্রবলেম, তাহলে প্রত্যেক দিন তুমি একটা কাজ করতে পারো, 2 ঘন্টা টাইম নিয়ে বাংলা সৃজনশীল প্র্যাকটিস করলা। যে কাজটা আমি নিজে করছিলাম আমার টাইমে, আমি বাংলা রেগুলার, যেহেতু আমার একটা বড় প্রবলেম ছিল যে আমি 4 পেজের বেশি লিখতে পারতাম না, আর মানে এইচএসসিতে একটু পেজ ভরে ভরে লিখলে আর কি নাম্বার বেশি দেয়। তো আমি আস্তে আস্তে করছি কি, লাস্ট এক মাসে গিয়ে প্রত্যেক দিন সিকিউ প্র্যাকটিস করছি, একটা হোক দুইটা হোক যেই কয়টা হোক সিকিউ প্র্যাকটিস করছি। তো এটার ফলে হয়েছে কি আমার স্পিড, তারপরে 5টা করে কমপ্লিট করার চান্সেসটা অনেক বেড়ে গেছে। এইচএসসিতে গিয়ে 5 পেজ করেই করছিলাম। যাই হোক, তো যদি সিকিউতে সমস্যা থাকে বাংলায় তাহলে ডেইলি 1 ঘন্টা 2 ঘন্টা করে প্র্যাকটিস করতে পারো, but other than that Bangla is fine. ইংলিশের আগে অ্যাগেন টাইম রাখা লাগবে। তোমার ইংলিশের প্রিপারেশন যদি খুবই খারাপ হয় তাহলে বেশি টাইম রাখা লাগবে, ইংলিশের প্রিপারেশন যদি মিডিয়াম হয় তাহলে কিছুটা টাইম রাখা লাগবে। ইংলিশের যেই মুখস্থ টাইপের জিনিসপাতি আছে, synonym, antonym, written test তো আসলে এইচএসসিতে এসে মুখস্থ না, বাট স্টিল প্র্যাকটিসের উপরে ডিপেন্ড করে। তো এই জিনিসগুলো তুমি রেগুলার বেসিসে করতে পারো। ইংলিশের আগে তাহলে যেহেতু একদিন আছে, আমি আগে দু একদিন টাইম অ্যালোকেট করে আগায় রাখবো। আইসিটির আগে 3 দিন টাইম আছে, তোমার প্রিপারেশন খারাপ হইলেও 3 দিন I guess আইসিটির জন্য ইনাফ। যদি তোমার মেইন মেইন চ্যাপ্টারগুলো করা থাকে, 3, 4, 5 যদি করা থাকে আগে থেকে, তাহলে 3 দিনে ইনাফ রিভিশন পসিবল। সো আইসিটির জন্য এক্সট্রা কোনো কিছু করার দরকার নেই। ফিজিক্সের আগে 2 দিন, ফিজিক্স সেকেন্ডের আগে 2 দিন। এখন তোমার যদি এমন থাকে যে ফিজিক্সের 2টা ইম্পর্ট্যান্ট চ্যাপ্টার বাকি, বড় বড় চ্যাপ্টার বাকি, তাহলে তুমি এই টাইমগুলোর মধ্যে কোনো ওয়ান শট দেখে ফেলো, দেখে শেষ করে ফেলো, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট টাইপের ম্যাথগুলো প্র্যাকটিস করে ফেলো। এই ফিজিক্সের আগে 2 দিনে গিয়ে জাস্ট রিভিশন দিবা। যদি কোনো চ্যাপ্টার কভার করার দরকার হয় ইম্পর্টেন্ট, অ্যাগেন আমি বলতেছি ইম্পর্টেন্ট, যদি চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট না হয় তাহলে এখন এসে স্ট্রেস নেওয়ার দরকার নাই, যা পারো সেগুলাই প্রিপারেশন নিতে থাকো, সেগুলাই রিভিশন দিতে থাকো। বাট ইম্পর্টেন্ট চ্যাপ্টার বাদ গেলে অবশ্যই এর মাঝে করে ফেলা ট্রাই করো। এটা গেল ফিজিক্সের। কেমিস্ট্রির আগে তোমার যতই বাকি থাকুক 6 দিনে I guess cover করে ফেলা পসিবল। স্টিল যদি এমন থাকে যে অনেকের থাকে যে অর্গানিক কিচ্ছু করি নাই, তো তুমি আসলে 6 দিনে খুব বেশি যে অনেক কিছু করতে পারবে এমন না। তো এই 6 দিনে গিয়ে অর্গানিক ধরার দরকার নাই। তুমি কেমিস্ট্রির যে চ্যাপ্টারগুলো পারো সেগুলা ভালো মতো রিভিশন দাও, যাতে প্রত্যেকটা সেট করতে পারো সেই চ্যাপ্টারগুলো থেকে আসলে। আর অর্গানিক করতে চাইলে সিলেক্টেড টপিকগুলো জাস্ট করে রাখো, সিলেক্টেড রিয়াকশনগুলো, রিয়াকশন মেকানিজম, আইসোমারিজম আর তোমার নোমেনক্লেচার, এগুলা থেকে ইউজুয়ালি একটা সেট আসে। ইউজুয়ালি অর্গানিকের 2 থেকে 3টা সেট আসে, তো এই তিনটার মধ্যে থেকে একটা সেট আসে, তো এটাও করতে পারো। আবার যদি তোমার অ্যালডিহাইড কিটোনের পার্টটা মনে করো করতে পারো, কারণ এখান থেকে অনেকগুলো রিয়াকশন আসে। তো সাবজেক্ট ওয়াইজ রিভিশন প্ল্যান আমি এভেঞ্চুয়ালি দিয়ে দিব, তখন আরও ডিটেলসে কথা বলবো। অ্যাগেইন যদি অর্গানিক পুরোটা বাদ থাকে তাহলে তুমি বাকি চ্যাপ্টারগুলো ভালো মতো রিভিশন দাও। এখন বায়োলজির কথা আসি। বায়োলজি 5 দিন টাইম আছে, তোমার যদি অনেক গ্যাপ থাকে বায়োলজি 3-4টা করে চ্যাপ্টার বাকি, অ্যাগেন এই যে 7-8 দিনের মধ্যে টাইম বের করো। এই 7-8 দিনের মধ্যে মেইনলি তোমার কাজ হচ্ছে যেই চ্যাপ্টারগুলো বাদ আছে, যেই টপিকগুলো উইক আছে সেইগুলোর ওপরে কিছুটা কাজ করা, যেহেতু তুমি এর মাঝে মডেল টেস্ট দিছো। আর যদি মডেল টেস্ট একদমই না দাও তাহলে এসে এখন মডেল টেস্ট দাও, ওকে। বাট আমার মনে হয় মোটামুটি সবাই কিছু না কিছু মডেল টেস্ট দিছো। আর হায়ার ম্যাথের আগে 4 দিন টাইম আছে ফার্স্ট পার্ট, যদি সেকেন্ড পার্টের কোনো চ্যাপ্টার বাদ থাকে অ্যাগেন এই টাইম। এখন বলতে পারো ভাই টাইম তো অল্প, এর মধ্যে কীভাবে করবো? ওয়েল, প্রায়োরিটাইজ করা লাগবে। তোমার যেই চ্যাপ্টারটা, যেই সাবজেক্টের যেই চ্যাপ্টারটা ইম্পর্টেন্ট সেটার প্রায়োরিটি বেশি দিয়ে সেটা আগে শেষ করে রাখা লাগবে, ওকে। তো that's it for Karim, okay. এখন আমরা মফিজের কথা বলি। মফিজের অনেক চ্যাপ্টার বাকি, ও এতদিন ধরে অনেক ফাঁকিবাজি করছে, অ্যান্ড এখন এসে মানে ওর গলায় কাটার মতো বেঁধে গেছে এইচএসসিটা। তো মফিজের এখন যেটা করা উচিত, ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো বাছাই করে সেইগুলোর ওয়ান শট দেখে এইচএসসির প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন সলভ করে ফেলা উচিত, ওকে মফিজের। এখন প্রত্যেকটা সাবজেক্টের জন্য অ্যাপ্রোচটা ডিফারেন্ট হওয়া লাগবে। বাংলা আর বাংলা সেকেন্ড পার্ট এতদিন যদি একদমই কিছু না করে থাকো, এখন এসে করাটা একটু টাফ। স্টিল ইম্পর্টেন্ট গল্পগুলো যেখান থেকে বেশি কোয়েশ্চেন আসে সেইগুলা এর মাঝে কভার করে ফেলতে পারো। বাংলা সেকেন্ড পার্টের জন্যও, বাংলা সেকেন্ড পার্টে আসলে সবগুলো টপিকই ইম্পর্টেন্ট, বাট যেগুলো বেশি মার্ক ক্যারি করে সেগুলোর উপরে প্র্যাকটিসটা বেশি করা লাগবে, ওকে। ইংলিশটাও লাস্টে এসে প্রিপারেশন নেওয়া অনেক টাফ। লাস্টে এসে তুমি যেটা করতে পারো, ইম্পর্টেন্ট জিনিসগুলো ভালো মতো দেখে যাইতে পারো। যদি এতদিন একদমই প্রিপারেশন না নিয়ে রাখো, এখন প্রিপারেশন নেওয়া একটু টাফ ইংলিশের জন্য। তো এর মাঝে যে গ্যাপটা পাচ্ছ এর মাঝে করতে পারো ইংলিশ কিছুটা। প্রিভিয়াস ইয়ার কোয়েশ্চেন থেকে আইডিয়া পাবা যে কোন টপিকগুলাই কী ধরনের কোয়েশ্চেন আসে, অ্যান্ড যেগুলো বেশি ইম্পর্ট্যান্ট অ্যান্ড মোটামুটি ইজি রিলেটিভলি সেইগুলোর উপরে বেশি ফোকাস করতে পারো। বাংলা ইংলিশ গেল। আইসিটির আগে 3 দিনের গ্যাপ আছে। আইসিটি যদি তোমার কিছু নাও করা থাকে, তুমি 3 দিনে অ্যাটলিস্ট 2টা চ্যাপ্টার কভার দিতে পারবা। সো 2টা চ্যাপ্টার কভার দিয়ে আর এদিকে সামনে এসে 2 দিনে একটা চ্যাপ্টার কভার দিলে মোটামুটি প্রিপারেশন নিতে পারবা। ফিজিক্সের আগে 2 দিন 2 দিন করে টাইম আছে, 2 দিন মোটেও ইনাফ না। তোমার যদি ফিজিক্সের একদম ইম্পর্টেন্ট ইম্পর্টেন্ট চ্যাপ্টারগুলো বাদ থাকে, তাহলে এখন এসে ওয়ান শট দেখে 2 দিন টাইম নিয়ে আর কি শেষ করে রাখা লাগবে। আর যদি ফিজিক্সে খুব বেশি বাকি না থাকে তাহলে 2 দিনই ইনাফ। কেমিস্ট্রির আগে 6 দিন টাইম আছে, ইউটিলাইজ করতে পারবা। হয়তো বা বড় চ্যাপ্টার যেমন অর্গানিক এগুলো করতে পারবা না, বাট ছোটোখাটো চ্যাপ্টারগুলো ওয়ান শট দেখে শেষ করে রাখতে পারবা। আর বায়োলজির আগে অ্যাগেন 5 দিন টাইম আছে, কিন্তু সেকেন্ডের আগে একদিন আছে। তো বায়োলজি যদি অনেক বাকি থাকে তাহলে এই গ্যাপটাতে এসে এখন কমপ্লিট করা লাগবে। হায়ার ম্যাথের আগে 4 দিন টাইম আছে, ফার্স্ট পার্টে 4 দিনে 2টা চ্যাপ্টার করা পসিবল, মানে মফিজের জন্য বলতেছি। সেকেন্ড পার্টের আগে একদিন টাইম আছে, তো সেকেন্ড পার্টে যদি কিছু করতে চাও তাহলে এই গ্যাপটাতে করা লাগবে। তোমার ক্ষেত্রে বেসিক্যালি এখন একদম উড়াধুরা পড়াশোনা দেওয়া লাগবে and hope for the best. তো that's it for the video. ভালো মতো পড়াশোনা করো, কোনো ধরনের কোয়েশ্চেন থাকলে আমার কমেন্টে করো, অ্যান্ড এই স্ট্র্যাটেজিটা নিয়ে নিজের প্রিফারেন্স অনুযায়ী রিভিশন প্ল্যানটা সাজাই ফেলো। Best of luck.